নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান ইয়াউমুল মুহাররম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের রোজার পর সবচাইতে উত্তম রোজা হলো মুহররমের রোজা। এজন্য ভাইয়ারা আমার, সামনে ইয়াউমুল মুহররম, ইয়াউমুল আশুরা, মুহররমের দশ তারিখ রোজা রাখা মুস্তাহাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছিলেন। এই মুহররমের রোজার ফজিলত কি, গুরুত্ব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মুহররমের দশ তারিখের রোজা রাখতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের পুরো এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রোজা আসলো কোথা থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, আল্লাহর রসুল মদিনায় যাওয়ার পর দেখলেন মদিনার লোকেরা দশই মুহররম একটা রোজা রাখে। আল্লাহ রসুল বললেন, মা হাদাল ইয়াউম, এটা কোন দিন, তোমরা এ দিনে রোজা রাখো কেন? খ্রিস্টানরা উত্তর দিল, ও মুহাম্মদ, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনেই ফিরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিল। এই উদ্দেশ্যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ একটা রোজা রেখেছিলেন। এজন্য আমরা তার অনুকরণ করে একটা করে রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা নবী মুসাকে অনুকরণের চাইতে আমরা হকদার বেশি, এজন্য আমরাও এ দিনে রোজা রাখবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিয়ে দিলেন, এই দশে মুহররম আমরা রোজা রাখবো, কিন্তু তার পাশাপাশি আরেকটা রোজা আমরা বাড়তি করে রাখবো। কারণ খ্রিস্টানরাও একটা করে রোজা রাখি, আমরা রোজা তো রাখবো ঠিক, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমরা শুকরিয়া আদায় করব ঠিক, তার পাশাপাশি আরেকটা রোজা রেখে আমরা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের রোজা হলো দুইটা, নয় দশ অথবা দশ এগারো রোজা রাখতে হবে, দুইটা করে রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।